সুন্দর পরিবেশ দেখো। মামা আসো, এই পাশটা আসো, এই পাশটাতে একটু ঘুরে করে যাবে,
আঠারো তারিখে মাধ্যমিক পরীক্ষা, ছেলের কলেজে।
এটাতে ভালো লাগবে। গাইস তোমাদের গ্রাম অঞ্চলের যে পরিবেশটা, দাদাদের বাড়ির এইখানটায় এত সুন্দর পরিবেশ, সুন্দর সাফ সাফাই, প্রচুর জায়গা আর সুন্দর পরিবেশ।
বিশাল প্রচুর জায়গা আছে, প্রচুর জায়গা।
হ্যাঁ আমি একটু শেয়ার করে দিচ্ছি, দেখো সুন্দর লাগছে। মাছ ফাছ ধরা হয়, পরিষ্কার সাফ সাফাই, সুন্দর পরিবেশ সব। দেখো গাইস, এই পুকুর পাড়টা দেখো, দু বিঘে নিয়ে একটা পুকুর আছে, সুন্দর পরিবেশ। আমার এত সুন্দর লাগছে গ্রামের এই পরিবেশটা, আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এত সুন্দর, কেমন লাগছে বাবা? সুন্দর পরিবেশ, একটা বিউটিফুল। মানে বিকালবেলা আসো, যখনই আসো, গরমকালে এখানে বসো, অনেক ভালো লাগবে। তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি দেখো।
সোনাদের এই জায়গাটা যদি কিনে নিতে পারো না, পুকুর করে এরকম চতুর্দিক দিয়ে বসিয়ে গার্ড গার্ডওয়াল ফার্ডওয়াল দিয়ে ঘিরে দিয়ে পুরো বাংলো বাড়ি টাইপের ব্যাপক।
হ্যাঁ সেই লাগবে বন্ধু। হ্যাঁ হুম গাইস তোমাদের, তোমরা দেখো এই পাশটা ধান খাতে, যত ধান হয় এখানে সবই চাষ করা হয়। আর পুকুরটা দেখো তোমরা, সুন্দর লাগছে না মামা?
হুম,
পরিবেশটা, বাড়ির পরিবেশটা ভালো। আর হ্যাঁ জড় পুকুর করলে ঠিক আছে।
এরকম বড় পুকুর করলে জল থাকবে।
আর এইখান দিয়ে গাছ ফাছ লাগিয়ে দিয়েছে, এত সুন্দর, মানে আর কি বলবো তোমাদের। এই যে দেখো অনেক সুন্দর করেছে না মামা?
হুম,
বিকেলবেলা বসো, ঠিক আছে, জলটা আছে।
গরমের সময় সব থেকে বেশি ভালো লাগে।
গরমের সময় সব থেকে বেটার। আর খোলা মাঠ আছে, সব তাজা হাওয়া তোমরা এখানটায় পাবে। দেখো আমি তোমাদের সঙ্গে একটু সুন্দর পরিবেশ, এত সুন্দর পরিবেশ কে কে মিস করছো সেটা বলবে।
সোনাদের যা জায়গা আছে পুরো এরকম আরামসে করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত বড় পরিবেশ সুন্দর হয়ে যাবে দেখো।
তোমাদেরও তো জায়গা, প্রচুর জায়গা।
হ্যাঁ অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
অবশ্য ওই মামার ওই জায়গাটা যদি নিয়ে নিতে পারে।
হ্যাঁ গাইস কেমন লাগছে তোমরা বলবে তো। সুন্দর পরিবেশ আমি তোমাদের সঙ্গে তুলে ধরলাম ভিডিওটা, কেমন লাগলো তোমরা বলবে। হ্যাঁ ভালো লাগছে না মামা? মামা সামনের দিকে একটু আসো, এদিকে আসো মামা। সুন্দর পরিবেশ গাইস, কেমন লাগছে, কে কার কেমন লাগলো সেটাও বলবে। আর সুন্দর একটা পরিবেশে এই দেখো, এই যে এই দাদার বাড়িতে আমরা এলাম, সভা হচ্ছিল দাদার মার বছরের যে সভাটা হয় বাৎসরিক, হ্যাঁ না মামা? বাৎসরিক বছরের সভাটা হয় দাদার মার, তাই না? হ্যাঁ ওই সভাটাই আমরা এলাম এই দুপুরবেলা। এই যে সেই জন্য আমি দাদার পিছনেরটা আসলাম। এত সুন্দর পুকুর আর মানে এত সুন্দর ওয়েদার, সুন্দর করেছে দাদা।
মায়ের বাৎসরিক
হ্যাঁ মায়ের বাৎসরিকের জন্য দাদার
বাৎসরিক উপলক্ষে তার স্মৃতিচারণ করা হচ্ছে,
হ্যাঁ উপলক্ষে খাওয়া দাওয়া হচ্ছে এখানে, হ্যাঁ না?
আর সেই উপলক্ষে একটু খাওয়া দাওয়া।
এখানে আসা হলো। আর আমি তোমাদের সঙ্গে একটা ভিডিওটা শেয়ার করে দিলাম। দাদার পিছনের দিকটায় এত সুন্দর পরিবেশ, কি বলবো তোমাদের, সেটা আমি সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করছি আজ।
আর এই ভিডিওটা হ্যাঁ সুন্দর মনোরম পরিবেশ, কার কেমন লাগলো গ্রাম অঞ্চলের পরিবেশটা সেটা তোমরা বলবে গাইস।
তবে জায়গাটা খুব মনোরম পরিবেশ একদম।
ওকে, পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে আসবো তোমাদের জন্যে। বাই বাই, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ওকে, জয় হিন্দ।